বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি 50 কোটি টাকার মালিক হতে চান তাহলে এই ছোট্ট আমলটি এভাবে করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে 50 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি যদি এই ছোট্ট একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে 50 কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি আপনারা করলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। আমরা আল্লাহর কাছে চাইতে জানি না, কেমন করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবে আমরা সেটাই জানি না। আর এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করছে না। সম্মানিত বন্ধুরা, তাই বলছি একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে শর্ত হলো এই আমলটি আপনারা যে কোনো একটি পাক পবিত্র জায়গায় করতে হবে, অর্থাৎ মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমলটি করতে হলে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দেব, আপনারা আমার মুখ থেকে শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। সম্মানিত বন্ধুরা, সূরা ইখলাস এমন একটি সূরা, এই সূরাটির অনেক ফজিলতের কথা রয়েছে। এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিন। তাহলে চলুন আমরা সর্বপ্রথম জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে নেবেন। তিন টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দির দোয়া সব থেকে বেশি বেশি কবুল করে থাকেন। এক নম্বর, আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে, এই টাইমের মধ্যে আপনি যদি আল্লাহর কাছে কিছু চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। দুই নম্বর, প্রত্যেক ফরজ নামাজের পর, অর্থাৎ যে কোনো একটি ফরজ নামাজ আদায় করে এই ছোট্ট আমলটি করে আপনি আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত কখনোই ফেরত দেবেন না। তিন নম্বর, তাহাজ্জুদের নামাজের পর, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা যদি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। এই আমলটি আপনারা যে কোনো একটি টাইমে করবেন, অর্থাৎ যে তিন টাইমের কথা বলছি এই তিন টাইমের মধ্যে আপনারা এই ছোট্ট আমলটি করবেন। এই আমলটি আপনারা কিভাবে করবেন? এই আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করতে হবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 99 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 99 বার পাঠ করলেই হয়ে যাবে। আর যারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করেন ওই দরুদ শরীফ যদি পারেন তাহলে ওই দরুদ শরীফটি পাঠ করলে সর্বোত্তম হবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম। বন্ধুরা, দরুদ শরীফ পাঠ করার পর তারপর সূরা ইখলাস মাত্র 9 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট একটি দরুদ শরীফ মাত্র 99 বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র 7 বার পাঠ করবেন। 7 বার এই দোয়াটি পাঠ করলেই আপনার আমল করা শেষ। সম্মানিত বন্ধুরা, এই ছোট্ট একটি আমল করে আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন, দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।